আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। বিয়ে ইসলামী শরিয়া অনুযায়ী জীবনের অর্ধেক দিন। এই পৃথিবীর শুরু থেকেই এই সম্পর্কটা ছিল মা হাওয়া আর হযরত আদম আলাইহিস সালামের মধ্যে। এই সম্পর্কটা ছিল পৃথিবীর সূচনা থেকে। আজকে এই সমাজে বিয়ে একটি কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। যাদের সামর্থ্য আছে তাদের কোনো না কোনো কারণে বিয়েটা আটকে যাচ্ছে। আবার যাদের সামর্থ্য আছে তাদের মধ্যে কেউ কেউ বিয়ে তাদের জন্য সহজ হলেও তারা হারামকে প্রশ্রয় দিচ্ছে হালালকে বাদ দিয়ে। এবং যাদের সামর্থ্য আছে কেউ কিন্তু বিভিন্ন কারণে হচ্ছে না বিয়ে, তাদের জন্য আমি আজকে ৯টি দ্রুত বিয়ে হওয়ার আমল শেয়ার করব। সাথে সাথে আপনাদেরকে এই কথাটা বলে নিচ্ছি, আমি কোনো আলেমা বা হাফিজা নই, সবগুলি কোরআন হাদিসের দোয়া এবং সবসময় আমি অর্থসহ আপনাদেরকে বোঝানো বা বলে দেওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত বিয়ে হওয়ার আমল। ১. বেশি বেশি ইস্তিগফার করা, যথাসম্ভব সার্বক্ষণিক ইস্তিগফার করা, উঠতে বসতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকা। ২. সূরা ফুরকানের ৭৪ নং আয়াতটা পড়তে পারি আমরা প্রতি ফরজ নামাজের পর তো বটেই, সুযোগ পেলে দোয়াটি গভীর আবেগ নিয়ে পড়তে পারি। ৩. সূরা কাসাসের ২৪ নম্বর আয়াতে বর্ণিত দোয়াটাও বেশি বেশি পড়তে পারি আমরা। এই দোয়ায় বিয়ে, বিবি বাচ্চা, চাকরি, ঘর বাড়ি সব কিছু ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এটি একটি রিজিক বৃদ্ধির দোয়া, মানুষ রিজিকের জন্য এই আমলটি করতে পারে। সূরা কাসাসের ২৪ নম্বর আয়াত। ৪. বেশি বেশি দোয়া করা, বিশেষ করে দোয়া কবুল হওয়ার সময়গুলো একটাও দোয়াবিহীন যেন না যায়, এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করবেন। পাশাপাশি হালাল পন্থায় পাত্র পাত্রীর খোঁজ করা জরুরি। ৬. অনেক সময় জাদু সেহর করে বিয়ে আটকে রাখা হয়, এই জন্য রুকাই করা। ৭. নিয়মিত সাদকা করা। ৮. অন্য মুসলিম ভাই বোনদের জন্য বিয়ের দোয়া করা। ৯. বাবা মার সাথে ভালো সম্পর্ক রাখাও জরুরি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করি।